মহাদিতে দন্তারি সর্বপাপ নমঃ।
গুড মর্নিং এভরিওয়ান, আমি রিমা। আমার ব্লগে আপনাদের সকলকে জানাই welcome. আজ পয়লা মাঘ, আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। তাই আমি সকালে ঘুম থেকে উঠে সবার আগে স্নানটা করে নিয়েছিলাম, কারণ পুজোর অনেক কাজ আছে, সেগুলো আজ তাড়াতাড়ি করে নিতে হবে। সবার আগে আমি জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ আজ পুজোটা এখানেই হবে। আর ওইদিকে আমার কাকিমা আমাকে আলো চালটা বেটে রেডি করে দিচ্ছে। আলো চালটা কাল রাতেই ভেজানো ছিল, কারণ আজ এখানে আলো চাল বাটার আলপনা দিতে হয়। আমি এখানে আলপনা দিয়ে নিচ্ছিলাম। এখানে অনেক কিছুই আজ আঁকতে হবে, যেমন লক্ষ্মী ঠাকুরের গয়না, আয়না, চিরুনি, আমাদের চাষের যন্ত্রপাতি, লক্ষ্মী ঠাকুরের পেঁচা, এই সমস্ত আর কি। আমি সেগুলোই সব এখন একে একে এঁকে নেব। চলুন, এইদিকে আমার আলপনা মোটামুটি কমপ্লিটও হয়েই গেছে। এবার এর মাঝে একটু করে সিঁদুর লাগাতে হয়, তাই আমি সিঁদুরটা লাগিয়ে দেব। এখানে আমার সিঁদুরটাও লাগানো হয়ে গেছে। দেখুন, এইদিকে আমি ঠাকুরের পা করেছি, এখানে এনে ঠাকুরটা পুজো করা হবে। আর পুজো হয়ে গেলে ওই দিক দিয়ে মাকে আবার ঘরে তুলে নিয়ে যাওয়া হবে। এইদিকে আলপনাটা একটু শুকনো হয়ে যাক, ততক্ষণ আমি ফলগুলো একটু কেটে রেডি করে নিই। এইভাবে সুন্দর করে গুছিয়ে পুজোর কাজ করতে আমার না সত্যি খুব ভালো লাগে। আগের বছর যখন আমি ছিলাম না, তখন এই জিনিসটাকে আমি সত্যি খুব মিস করছিলাম। আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে আমার ফল কাটা কমপ্লিট। এর মধ্যে এবার কিছু বাতাসা, তিলে পাটালি আর একটু গুড় দিয়ে সাজিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের পুজোর প্রসাদ। এইদিকে আমার পুজোর সব কাজ কমপ্লিট, আর ব্রাহ্মণ মশাইও চলে আসছেন। চলুন পুজোটা করে নেওয়া যাক। এই আমাদের সেই লক্ষ্মী ঠাকুর, এটারই পুজো হবে। চলুন পুজোটা করে নেওয়া যাক, তারপর আপনাদের সাথে আমি আবার কথা বলছি।
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 বিষ্ণু। ওম বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরায়া সম্ভাবে পুষ্পচুতি রাজত পুষ্পচন্দ্র ওম সৎসায় নন্দ ওম নমঃ আধার সত্য নমঃ আসনায় নমঃ ওম নমঃ আসন শুদ্ধি মন্ত্র ভন শ্রী সমধন বিষ্ণু মহালক্ষ্মী নমঃ। ওম নমঃ শ্রী সাভূষণ বিষ্ণু মহালক্ষ্মী নমঃ শ্রী সাভূষণ বিষ্ণু মহালক্ষ্মী নমঃ নমঃ দীপদায় দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। গন্ধে বিষ্ণু নমঃ। অধিপতায় দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। ব্রহ্মণ্য দেবায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। নমো ধন বিষ্ণু মহালক্ষ্মী দেবী গৌরবাহনায় নমঃ। নন্দে পুষ্পং সাবিত্রৈ নমঃ। ইদং অধিপতায় দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ নমঃ। ওম নমঃ অক্ষরং ধনদিষ্ট মহালক্ষ্মী নমঃ। পানীয় জলং ধনদিষ্ট মহালক্ষ্মী ধনদিষ্ট মহালক্ষ্মী ধনদিষ্ট মহালক্ষ্মী পুষ্পাঞ্জলি। ওম নমঃ ধনদিষ্ট মহালক্ষ্মী নমঃ। সন্তাসব্যং মহাদিতে দন্তারি সর্বপাপং নমঃ তস্মৈ দিবাগুরং ভগবতে সূর্যায় নমঃ। ইদং নমঃ গুরাবে নমঃ। কৃষ্ণ গোবিন্দায় নমঃ নমঃ নমঃ।
প্রতি বছর এই পুজোটা সন্ধ্যাবেলা হলেও এই বছর আর সন্ধ্যাবেলা হয়নি, কারণ ব্রাহ্মণ মশাইয়ের অনেকবারই পুজো থাকায় সকালেই করে দিয়েছিলেন। তাই এটা পুজো হয়ে গেলেও আর সন্ধ্যা পর্যন্ত এখানেই রাখা থাকবে। সন্ধ্যা হয়ে গেলে বাড়িতে সন্ধ্যা দিয়ে তারপর আবারও মা লক্ষ্মীকে ঘরে তুলে নেওয়া হবে। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।